ওয়াইদা দুফিনাল আব্দুল ফাজিরু আল কাফ আউল কাফিরু ক্বালা লাহুল কবরু লা মারহাবান ওয়ালা আহলান আওয়া আমা ইন কুনতা লা আবগাদা মান ইয়ামশি আলা যাহরি ইলাইয়া ফাইজা উল্লিতু কাল ইয়াউম ফাসাসিরতা ইলাইয়া ফাসাতারা সানি'i বিকা ক্বালা ফায়ালতামু আলাইহি হাত্তা ইলতাকা আলাইহি ওয়া তাখতালিফু আদলাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো গুনাহগারকে কবরের মধ্যে রাখা হবে, যখন কোনো ফাজেরকে কবরের মধ্যে রাখা হবে, যখন কোন নাফরমানকে কবরের মধ্যে রাখা হবে, কবর তাকে বলবে লা আহলান লা মারহাবান ওয়ালা আহলা, তোমার জন্য শুভেচ্ছার স্বাগতম নাই, তোমার জন্য ভালো কথা নাই, তোমার জন্য কবরটা ভালো জায়গা হবে না। তুমি যখন দুনিয়ায় ছিলে, দুনিয়ায় থাকাকালীন আমি কিন্তু তোমারে ঘৃণা করতাম। তিরমিজি শরীফ হাদিস নম্বর 2460। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাল্লাহু ফারাহু নাসান ইয়াক্তাশিরুনা ক্বালা আমা ইন্নাকুম লাউ আকসারতুম যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত লা শাগালাকুম আম্মা আরা ফাআকসিরু মিন হাযিমি মিন যিকরি হাযিমিল লাজ্জাতিল মাউত ফাইন্নাহু লা ইয়াতি আলাল কবরি লা ইয়াতি আলাল কবরি ইয়াউমুন ইল্লা তাকাল্লামা ফায়াকুলু আনা বাইতুল গুরবাতি আনা বাইতুল ওয়াহদাতি আনা বাইতুত তুরাবি ওয়া আনা বাইতুদ দুদ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে প্রবেশ করলেন। আমরা নামাজের অপেক্ষায় আছি, এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন। ফারাআ নাসান কানু ইয়াক্তাশিরুনা, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু মানুষ হাসাহাসি করছে, গল্প করছে। নামাজের জায়গায় বসে কি করছে? গল্প করছে। ইয়াক্তাশিরুনা, হাসাহাসি করছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের যখন এই হালত দেখলেন, ক্বালা, রসুল বলেন, আমা ইন্নাকুম লাউ আকসারতুম যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত লা শাগালাকুম আম্মা আরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মৃত্যুরে যদি স্মরণ করতে, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে, তাহলে তোমাদেরকে আমি আজকের এই অবস্থায় দেখতাম না, হাসাহাসির মধ্যে তোমাদেরকে দেখতাম না। এই যে তোমরা বসে বসে হাসাহাসি করছো, গল্প করছো, দুনিয়ার গল্প করছো, সংসারের গল্প করছো, আয় রোজগারের গল্প করছো, হাসি ঠাট্টা করছো, যদি তোমরা মৃত্যুর স্মরণ করতে তাহলে লাশাগালাকুম আম্মা আরা, তাহলে আমি তোমাদেরকে এই অবস্থায় দেখতাম না। রসুল বলেন, ফাআকসিরু মিন হাযিমি লাজ্জাতিল মাউত, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি করে মৃত্যুরে স্মরণ করো, বেশি বেশি মৃত্যুরে স্মরণ করো। কেননা তোমরা মৃত্যুরে স্মরণ এই জন্যই করবা, ফাইন্নাহু লা ইয়াতি আলাল কবরি ইয়াউমুন ইল্লা তাকাল্লামা, প্রতিদিন কবর প্রত্যেক মানুষদের কাছে কি করে, মানুষের সাথে কথা বলে। প্রতিদিন যার যেখানে কবর হবে, প্রতিদিন এই কবর তার সাথে কি করে, কথা বলে। আরেক বর্ণনায় আসছে সাবিঈনা মাররা, 70 বার করে কথা বলে। কতবার? 70 বার। যার যেখানে কবর হবে ওই কবর তাকে সম্বোধন করে করে বলে, ও পৃথিবীর মানুষ, হাসি ঠাট্টায় মত্ত আছো, কিন্তু দুনিয়া থেকে তোমাকে একটা নির্দিষ্ট সময় থাকার পরে চলে যেতে হবে। 60 বছর হোক, 70 বছর হোক, 100 বছর হোক, 120 বছর হোক, দুনিয়ায় কিছুদিন থাকার পরে তোমাকে চলে যেতে হবে। তো ও আল্লাহর বান্দা, আমি কবর তোমাকে আমার কবরের মধ্যে আসতে হবে। তবে শুনে রাখো, আমি কবরটা কিন্তু বড় খারাপ জায়গা, বড্ড খারাপ জায়গা। কবর বলে, আনা বাইতুল গুরবাতি, আমি হলাম অপরিচিত ঘর। কি ঘর? কি ঘর? ওখানে কেউ কারো মেহমানদারি দেবে? কবর ডেকে ডেকে বলে, আনা বাইতুল গুরবাতি, আমি অপরিচিত ঘর, কারণে চিনি না, আমি কারণে চিনি না।
তুমি ওলি হও, তুমি চোর হও, তুমি ডাকাত হও, তুমি যে শ্রেণীর মানুষ হও না কেন, আমি কিন্তু অপরিচিত ঘর, কারো চিনি না। এই জন্য রসুল বলেন, প্রতিদিন কবর প্রত্যেকেই ডেকে 70 বার করে ডেকে ডেকে বলেন, আনা বাইতুল গুরবাতি, আমি হলাম অপরিচিত ঘর, আমার কেউ বন্ধু নাই। আনা বাইতুল ওয়াহদাতি, আমি একা একির ঘর, আমার সাথে পৃথিবীর কেউ আসে না, তাকে রেখে যাবে, আমি একাকী নির্জন ঘর, ও থাকবে আর আমি থাকবো, পৃথিবীর কোনো মানুষ সেখানে থাকবে না। কি কথা থাকবে? জোরে বলেন। আল্লাহ, যতই সম্ভ্রান্ত পরিবারের মানুষ হোক না কেন, যত টাকা পয়সাওয়ালা মানুষ হোক না কেন, যত সম্মানী মানুষ হোক না কেন, কবরের কাছে সকলেই কিন্তু অসহায়, সকলেই অসহায়। রসুল বলেন, এই কবর প্রতিদিন 70 বার করে এই প্রত্যেকেই ডেকে ডেকে বলে, আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর। বেড থাকবে না, বিছানা থাকবে না, নরম বালিশ থাকবে না, শীতের সময় দামি কম্বলও থাকবে না, ওখানে কোনো কি বলে কোনো আলোর ব্যবস্থা থাকবে না, আমি হলাম মাটির ঘর। কোনোদিন কি চিন্তা করেছেন? ওয়া আনা বাইতুদ দুদ, কবর আমার ডেকে বলে, আমি হলাম পোকামাকড়ের ঘর। কিসের ঘর? পোকামাকড়ের। আরে যদি মানে দুনিয়ায় থাকাকালীন বেডের উপরে যদি একটা পিঁপড়াও হাঁটে, স্ত্রীকে গালি দেয়, এই বিছানাটা ভালো করে পরিষ্কার করনি কেন? কি বলেন? আগে তো শুনতাম সার পোকা হতো, সার পোকা হলে পরে বিষ ব্যবহার করত তাদেরকে ধ্বংস মানে কি বলে নষ্ট করার জন্যে। কিন্তু কবর এমন একটা জায়গা, আরে ওখানে কি হবে, পিঁপড়া থাকবে, ওখানে সাপ থাকবে, ওখানে বিচ্ছু থাকবে, ওখানে কত রকম শাস্তি থাকবে, যার কোনো হিসাব নিকাশ নাই, কোনো হিসাব নিকাশ নাই সেখানে। তাহলে প্রতিদিন 70 বার করে কবর কি বলে? আনা বাইতুল গুরবাতি, আমি একা একির ঘর। ওয়া আনা বাইতুল ওয়াহদাতি, আনা বাইতুল গুরবাতি, আমি অপরিচিত ঘর। আনা বাইতুল ওয়াহদাতি, আমি একা একই ঘর, নির্জনতার ঘর। আনা বাইতুত তুরাবি, আমি হলাম মাটির ঘর। ওয়া আনা বাইতুদ দুদ, আর আমি হলাম পোকামাকড়ের ঘর। লম্বা হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লম্বা হাদিসের শেষে বলেন, ফাইজা দুফিনাল আব্দুল মুমিনু ক্বালা লাহুল কবরু মারহাবান ওয়া আহলান আমা ইন কুনতা লা আহাব্বা মাইয়ামশি আলা যাহরি ইলাইয়া ফাইজা উল্লিতুকাল ইয়াউমা ওয়াসিরতা ইলাইয়া ফাসাতারা সানি'i বিকা ফায়াত্তাসিউ লাহু মিন বাসরিহি তুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ। রাসূল বলেন, যখন কোনো মানুষকে কবরস্থ করা হয় আর ওই মানুষটা যদি নামাজি মানুষ হয়, কি মানুষ? ওই মানুষটা যদি নামাজি মানুষ হয়, ওই মানুষটা যদি সুন্নত পালনকারী হয়, ওই মানুষটা যদি আল্লাহর পছন্দের মানুষ হয়, ওই মানুষটা যদি নেককার মানুষ হয়, রসুলের সঠিক উম্মত যদি হয়, তো কবর কষ্ট করার পর পরেই ক্বালা লাহুল কবরু, কবর তাকে বলবে মারহাবান ওয়া আহলান, আসো, আসেন আসেন ও নেককার বান্দা, আপনার জন্যে শুভেচ্ছা স্বাগতম, আপনার জন্যে যত রকম আরাম আয়েশ আছে সব আরাম আয়েশ আমার কবরের মধ্যে ব্যবস্থা আছে। বাড়িতে মেহমান আসলে কত রকম খাদ্যের ব্যবস্থা করে, করে না? আরে মাছ ভুনা করে, গোশত ভুনা করে, এ রান্না করে, সে রান্না করে, কত রকম আইটেম থাকে। কবর বলে, ও নেককার মানুষ, তুমি যখন আমার মধ্যে তোমাকে রাখা হয়েছে, তবে শুনে রাখো, চিন্তা করো না, তোমার জন্যে আহলান সাহালান, শুভেচ্ছা স্বাগতম, এই কবরের মধ্যে তোমার জন্য কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট নাই। মেহমানকে যেমন বলে তোমার কোনো কষ্ট নাই, কবর তেমন আল্লাহর মেহমানকে বলবে তোমার কোনো কি নাই, জোরে বলেন, কোনো কষ্ট নাই। কবর তাকে বলবে, ও আল্লাহর নেককার বান্দা, আমা ইন কুনতা লা আহাব্বা মাইয়ামশি আলা জাহরি ইলাইয়া, ও আল্লাহর নেককার বান্দা, দুনিয়ার মধ্যে যখন তুমি ছিলা, তুমি আমার বুকের উপর দিয়ে হাঁটতা, ওই সময় তুমি আমার কাছে প্রিয় মানুষ ছিলা, আমি তোমার আকাঙ্ক্ষা করতাম কখন তুমি আমার কাছে আমানত হবে আর আমি তোমার সাথে সদ্ব্যবহার করব।
সুবহানাল্লাহ। কখন মেহমান হবে তুমি? তুমি দুনিয়া থাকাকালীন আমার কাছে ভালো মানুষ ছিলে, আমার কাছে কি মানুষ ছিলে? যদি জমিন এই কথা বলে, কবর যদি এই কথা বলে, আর কোনো চিন্তা আছে? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের জগতে যত ঘাঁটি আছে, সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। সর্বপ্রথম ঘাঁটি কি? এটা খেয়াল করেন এদিকে, সর্বপ্রথম ঘাঁটি কি? কবর। ওই কবরের ঘাঁটিতে যদি গণপিটুনি না হয়, ওই কবরের ঘাঁটিতে যদি সে আরাম পেয়ে যায়, নিরাপদ থাকে, সামনের ঘাঁটিগুলো রসুল বলেন আইসারু, সামনের ঘাঁটিগুলো তার জন্য সহজ, তার কোনো বাধা থাকবে না। আর কবর যদি বলে আহলান সাহলান, তুমি আমার মেহমান, শুভেচ্ছা স্বাগতম, কোনো চিন্তা নাই, তুমি আমার কাছে প্রিয় মানুষ, আমার কাছে আসছো। ফাইজা উল্লি তুকালিয়াউম, আজকে যখন তোমাকে আমার কাছে আমানত রাখা হয়েছে, ওয়াসিরতা ইলাইয়া, আর তুমি আমার কাছে ফিরে এসেছো, ফাসাতারাসানি বিকা, তাহলে তুমি দেখবা আমি কবর তোমার সাথে কত সুন্দর ব্যবহার করব, কত সুন্দর ব্যবহার, কত সুন্দর ব্যবহার করব। এই কথা বলার পরে পরে আল্লাহ পাক বললেন, এ কবর, আমার প্রিয় মানুষ তোমার মধ্যে রাখা হয়েছে, তুমি কবর প্রশস্ত হয়ে যাও। ফায়াত্তাসিউ লাহু মিন বাসরিহি, তখন কবরটা আর 3.5 হাত থাকবে না, 1.5 হাত থাকবে না। ক হাত? 1.5 হাত থাকবে না, 3.5 হাত থাকবে না। হাত্তা ফায়াত্তাসিউ লাহু মিন বাসরিহি, তার কবরটা প্রশস্ত হয়ে যাবে যত দূর পর্যন্ত তার নজর চলে যায়। যত দূর তার নজর যাবে অত দূর কি থাকবে? তার কবরটা প্রশস্ত হয়ে যাবে। ওয়াইফতাহু লাহু বাবুন জান ইলাল জান্নাহ, আর জান্নাতের দিকের দরজা খুলে দেওয়া হবে। কোন দিকে? জোরে বলেন। ওয়াইফতাহু লাহু বাবুল জান্নাহ, এবং জান্নাতের দিকের দরজা খুলে দেওয়া হবে। আল্লাহ পাক বলবেন, ও কবর, আমার মেহমান যেন কষ্ট না পায়। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, নাম কানাউমাতিল আরুস, ও আমার প্রিয় মানুষ, তুমি ঘুমায় যাও। পৃথিবীতে থাকা অবস্থায় তুমি তাহাজ্জুদ মানে কি বলে ঘুম নষ্ট করে তাহাজ্জুদ নামাজ পড়েছো, শীতকে উপেক্ষা করে উজু করেছো, তাহাজ্জুদ পড়েছো, জিকির করেছো, ফজরের নামাজ পড়েছো, কাজের ফাঁকে ফাঁকে নামাজের সময় হলে নামাজ পড়েছো, পর্দা পুশিদা করেছো, হালাল খেয়েছো, আমার কথা মতে তুমি চলেছো, তুমি বড় কষ্ট করে দুনিয়া থেকে কবরের মধ্যে আসছো, নাম কানাউমাতিল আরুস, নতুন জামার মধ্যে ঘুমায়া যাও। সুবহানাল্লাহ।
নূতন জামাইয়ের মতো। শ্বশুর বাড়ি গেলে জামাই যেমন খাওয়া দাওয়া চিন্তা করা লাগে না, কি বলেন, লাগে নাকি? আমাদের জীবনে লেগেছে নাকি তোর শ্বশুর বাড়ি গেলে খাওয়ার চিন্তা করা লাগে নাই। আল্লাহ বলবেন নাম কানাওমাতিল আরুস, আরুস মানে নববর, দুলহান, দুলার মতো তুমি ঘুমায় যাও। কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, সিংহায় যখন ফুৎকার দেবে, আল্লাহ পাক বান্দার মাথার পাশে এসে আল্লাহর কুদরতি হাত বান্দার মাথায় রেখে বলবে, বান্দা ওঠ, বান্দা ওঠ, আমি আল্লাহ তোর কাছে এসেছি, ওঠ বান্দা ওঠ, আর ঘুমাস না। এই কবর তোর আসল জায়গা না, তোর আসল জায়গা হলো জান্নাত। বান্দার মাথায় কি করবে? হাত বোলাবে, আল্লাহ কুদরতি হাত বোলাবে। এটা হলো নেককারের অবস্থা। ওয়াইজা দুফিনাল আব্দুল ফাজিরু আল কাফ আউল কাফিরু ক্বালা লাহুল কবরু লা মারহাবান ওয়ালা আহলান আওয়া আমা ইন কুনতা লা আবগাদা মান ইয়ামশি আলা যাহরি ইলাইয়া ফাইজা উল্লিতু কাল ইয়াউম ফাসাসিরতা ইলাইয়া ফাসাতারা সানি'i বিকা ক্বালা ফায়ালতামু আলাইহি হাত্তা ইলতাকা আলাইহি ওয়া তাখতালিফু আদলাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন গুনাহগারকে কবরের মধ্যে রাখা হবে, যখন কোন ফাজেরকে কবরের মধ্যে রাখা হবে, যখন কোন নাফরমানকে কবরের মধ্যে রাখা হবে, কবর তাকে বলবে লা আহলান লা মারহাবান ওয়ালা আহলা, তোমার জন্য শুভেচ্ছার স্বাগতম নাই, তোমার জন্য ভালো কথা নাই, তোমার জন্য কবরটা ভালো জায়গা হবে না। তুমি যখন দুনিয়ায় ছিলে, দুনিয়ায় থাকাকালীন আমি কিন্তু তোমারে ঘৃণা করতাম, করতে না, তুমি হালাল খাইতে না, সুদের মধ্যে, সুদের সাথে তোমার সম্পৃক্ততা ছিল, সুদের সাথে তাল্লুক ছিল, ঘুষ খাইতা, মানুষের উপরে জুলুম করতা, মানুষের উপরে চোখ মোটা করতে তোমার বিন্দু মাত্র তোমার কাণ্ডজ্ঞানে বাধা দিত না, তোমার আকলে বাধা দিত না। তুমি ছিলে দুনিয়ার উপরে যখন আমার উপর দিয়ে চলতে, লা আবগাদা ইলাইয়া, তুমি আমার কাছে বড় ঘৃণিত মানুষ ছিলে। ফাইজা উল্লিহিতু খালিয়াহুম, আজকে যখন তোমাকে আমার কাছে সবর্দ করা হয়েছে, ওয়াসিরতা ইলাইয়া, আর তুমি যখন আমার কাছে আসছো, ফাসাতারা ফাসানি বিকা, তোমার সাথে আমি এমন দুর্ব্যবহার করব, এমন খারাপ ব্যবহার করব যে খারাপ ব্যবহার তুমি দেখবা। তখন রসুল বলেন ফায়ালতামু আলাইহি, তখন দুই পাশের কবরের মাটি এভাবে চাপ দেবে যে এক পাশের বুকের হাড় আরেক পাশের মধ্যে চলে যাবে।
কত কঠিন অবস্থা। আত্মীয়র বাড়ি গেলে পরে যদি ভালো বিছানা না দেয় তাহলে তার উপর রাগ হয়, রাগ হয় না? আসলাম অনেকদিন পরে শ্বশুর বাড়ি, শাশুড়ি ভালো করে খেতে দিল না, ভালো শোবার ব্যবস্থা করে দিল না, রাগ হয়ে যায়। কিন্তু কবর এমন একটি জায়গা, কবরে যখন দুই পাশ থেকে চাপ দেবে, আল্লাহু আকবার, রাসূল বলেন যে এক পাশের হাড় আরেক পাশের মধ্যে চলে যাবে। ওরে বাবা, খেয়াল করে দেখেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকালা ইউকাইয়িদু লাহু 70 তিন্নিনা, আর প্রত্যেকের নাফরমান গুনাহগারের কবরের মধ্যে 70টা করে সাপ কি হবে, আল্লাহ পাকের পক্ষ থেকে জাহান্নাম থেকে এসে তার কবরের মধ্যে চলে আসবে। ওই যে আগের হাদিস পড়েছি, আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড়ের ঘর, নাফরমানের কবরের মধ্যে আসবে 70টা আশদাহা সাপ, বিষাক্ত সাপ। আরেক বর্ণনা আসছে 99টি সাপ, 99টি সাপ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাপের বিষের এত তেজ, এত তেজ, পারমাণবিক অস্ত্র তো একটা এলাকা ধ্বংস করতে পারে, একটা দেশকে ধ্বংস করতে পারে, ওর নির্দিষ্ট এলাকা আছে। কথাকে বুঝে আসছে তো? ওর নির্দিষ্ট এলাকা আছে, কিন্তু জাহান্নামের সাপের একটা নিঃশ্বাসের তেজ কতটুকু? রসুল বলেন, লাউ আন্না ওয়াহিদুম মিনহা নাফাকা ফিল আরদি মা আমবাতাত শাইয়া মা বাকিয়াতিদ দুনিয়া। রসুল করিম বলেন, যতদিন দুনিয়া থাকবে কিয়ামত পর্যন্ত যদি কবর থেকে একটা সাপ মাথা বাহির করে একটা বিষের নিঃশ্বাস মারে, দুনিয়ার বুকে যদি একটা বিষের নিঃশ্বাস মারে, ওই একটা বিষের নিঃশ্বাস কিয়ামত পর্যন্ত, বিষের নিঃশ্বাসের প্রতিক্রিয়ার কারণে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে কোনো গাছপালা জন্মাবে না।